আমরা টিকটক ইউটিউব এবং ফেসবুকে তাদেরকে একটা ব্যাখ্যা প্রদানের জন্য মৌখিক ভাবে লিখিত হবে উত্তর দানের জন্য রিপ্লাই দিয়েছে যে তারা মৌখিক ভাবে এবং লিখিত ভাবে উপস্থিত হয়ে জবাব দিতে চায় আগামীকাল আর এখন পর্যন্ত ফেসবুক এবং ইউটিউবের কাছ থেকে আমার জানা মতে বিটি তারা কোনো উত্তর দেয়নি যার ফলে আগামীকালকে যেহেতু হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য আমরা চিঠি দিয়েছি তাই আগামী কালকে সকাল এগারোটার পরে আমরা তাদের ব্যাখ্যা যদি পাই তাহলে বিশ্লেষণ করে আর যদি নাও পাই তাহলেও আমরা বিটিআরসিতে বসে আলোচনা সাপেক্ষে তারপরে আমরা সেটা সিদ্ধান্ত জানাব তদন্ত কমিশনের টিও আর কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে এখন প্রজ্ঞাপন চলে গেছে ওনারা একুশ তারিখ পর্যন্ত যেই সব ঘটনা হয়েছে সেটা করতে পারেন এবং আমরা যেহেতু এর পরিধি এবং এর তার ইয়ের অনুসন্ধান এবং তদন্তের স্কোপ অনেক বেড়ে গেছে আমরা চিন্তা ভাবনা করছি যে তদন্ত কমিশনের এখন একজনই সদস্য

প্রশাসনিক কোনো হয়রানি আইনগত কোনো জটিলতা যাতে করে তারা না পড়ে এটার জন্য আমরা ঘোষণা দিয়েছি এখন যে সমস্ত শিক্ষার্থীগণ বা তাদের অভিভাবক যদি মনে করেন যে তাদের তারা নিরপরাধ তারা অবশ্যই সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা সরাসরি তাদেরকে সকল ধরনের সহযোগিতা দিব কিন্তু সুনির্দিষ্টভাবে অবশ্যই বলা প্রয়োজন আমাদের আজকের এই বৈঠকে আমাদের আজকের এই সভায় মাননীয় আইজিপি মহোদয় বলেছেন যে আসলে যে সমস্ত শিক্ষার্থী যেখানে অভিযোগ আসবে সেগুলোতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছেন তারা যে যদি কোনো তারা নিরাপরাধ থেকে থাকে তবে আমরা বারবার বলছি যে অভিভাবকগণ সেক্ষেত্রে নির্দিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যেখানে তাদেরকে নেয়া হয়েছে বা জিজ্ঞাসাবাদ করার জন্য যদি নেওয়া হয়ে সেখানে তারা সঠিক তথ্য দেবেন আর শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রশ্নে আমরা বারবারই বলছি জন নিরাপত্তা সর্বাগ্রে এবং জন নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ধাপে ধাপে অবশ্যই আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই এবং প্রাথমিক শিক্ষার জন্য যে আমাদের বিদ্যালয়গুলো আছে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো তার পরবর্তীতে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের মাধ্যমে নির্ধারণ করা হবে এই মুহূর্তে আহ নিরাপত্তা ঝুঁকি নিরূপণ কিন্তু আমরা প্রতিদিন করছি

হ্যাঁ সেটা আমরা যথাসময় জানি চ্যালেঞ্জটা কি আপনাদের আমরা আমরা ইতিমধ্যে আপনারা জানেন